আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা আমার উমান প্রিয় প্রাণ প্রবাসী কলেজের টুকরা ভাই বোন আছেন, আপনাদেরকে সবাইকে জানাই পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। তাকাব্বালুল্লাহ মিন্না ওয়া মিনকুম। সাথে সাথে আমার পেজে যে সমস্ত ফলোয়ার ভাইরা আছেন, যারা আমাকে ফলো দিয়ে, লাইক দিয়ে, কমেন্ট দিয়ে সাবস্ক্রাইব করে রেখেছেন, আপনাদের সবাইকে জানাই পবিত্র মাহে রমজান মাসের শেষে ঈদুল ফিতরের শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে ইতিমধ্যে ঈদ হয়ে গেছে, বিশেষ করে Saudi Arab, Dubai, Qatar, Kuwait, Bahrain সহকারে অন্যান্য দেশে আজকে চলমান ঈদ হয়ে গেছে। বাট শুধুমাত্র হয়নি মধ্যপ্রাচ্যের ভিতরে আরব দেশে, শুধুমাত্র উমানে। তো উমানে আজকে ইতিমধ্যে আনুষ্ঠানিকভাবে চাঁদ দেখার ঘোষণা তারা দিয়ে দিয়েছে। আগামীকাল অর্থাৎ 31শে মার্চ 2025 সাল রোজ সোমবারে উমানে ঈদ পালন করা হবে বাংলাদেশের সাথে। বাংলাদেশেও আগামীকাল অর্থাৎ সোমবারে ঈদ উদযাপন করা হবে। এখন উমানে যারা প্রবাসীরা আছেন, আপনারা কতদিন ছুটি পাবেন? দেখুন, সরকারিভাবে যতই ছুটি দেখ না কেন, কিন্তু আমরা প্রবাসীরা তো আর সেই ছুটিটা পাই না। এমনও প্রবাসী আছেন ঈদের দিন পর্যন্ত সারাদিনই তাদের কাজ করতে হয়। তো যাই হোক, ছুটিটা মূলত সরকারি কর্মকর্তা বা কর্মচারী প্রবাসীদের জন্যই। তবে সেক্ষেত্রে এই বছরের ঈদের ছুটিটা প্রবাসীরা লম্বা একটি সময় পেয়েছেন, টানা 9 দিন ধরে ছুটি পেয়েছেন। তো আগামীকাল ঈদের দিন থেকে শুরু করে এবং আজকে থেকেও শুরু করে টানা এই সপ্তাহ পুরাটাই থাকবে, অর্থাৎ বৃহস্পতিবার পর্যন্ত ছুটি থাকবে। তো বৃহস্পতিবার পরে যেহেতু সাপ্তাহিক ছুটি শুক্রবার, শনিবার, তো আগামী রবিবার অর্থাৎ 6 এপ্রিল 2025 সাল রোজ রবিবার থেকে ওমানের সকল সরকারি অফিস, আদালত, দূতাবাস সব জায়গার কার্যক্রম চালু হবে। তো বন্ধুরা, এর ভিতরে বিশেষ করে এর ভিতরে যে সমস্ত প্রবাসী ভাইরা মানে এই ছুটির ভিতরে যাদেরকে কাজ করাবে, তাদেরকে অবশ্যই অবশ্যই বেসিক স্যালারির সাথে সাথে ডাবল ওভারটাইম বা ডাবল স্যালারি দেওয়ার কথা জানিয়েছে শ্রম মন্ত্রণালয় থেকে। যে সমস্ত মালিকরা ছুটির ভিতরেও কাজ করাবে প্রবাসীদেরকে, অবশ্যই তাদেরকে এর ক্ষতিপূরণ দিতে হবে। তো বন্ধুরা, এই ছিল আপডেটটি। আবারও সবাইকে ঈদ মোবারক জানিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।